মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? ঋতুশ্রীর আরও একটা ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। সকাল সকাল জিরা ওয়াটার দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমার সকালটাও শুরু করছি আর আপনাদের সাথেও সকালটা শুরু করছি। সকালবেলাতেই এখন আমি জিরা ওয়াটারটা খাচ্ছি, সেটা আপনাদেরকে আগের ব্লগেই বলেছিলাম। ভীষণ উপকার পেয়েছি জানেন তো, আপনারাও একবার এটা ট্রাই করে দেখতে পারেন। আর দেখুন এখানে সকাল সকালই আমার পটল ভাজা, ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে। আমার হাজব্যান্ডকে যেহেতু টিফিন প্যাক করে দিতে হবে, তার জন্য ভেন্ডি ভাজা, ভেন্ডি আলু ভাজা, পটল ভাজা আর টমেটো দিয়ে ডাল, এটাই করে দেবো, এটা নিয়ে চলে যাবে। আমি দেখেছি সকাল সকাল উঠে রান্নাবান্না সব ঘরের কাজ কমপ্লিট করে নিলে কিন্তু ভীষণ এনার্জেটিক যায় সারা দিনটা। আর আমাদের সকাল সকাল ওঠাটাও খুব জরুরি। হ্যাঁ, আমি জানি প্রতিদিন সেটা সম্ভব হয়ে ওঠে না, বিশেষ করে যাদের বেবি আছে বা আদারওয়াইজ সবারই, অনেকেই আছে না, আবার অনেকে আছে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠে। কিন্তু আমি কিন্তু অ্যাকচুয়ালি বেলায় ঘুম থেকে ওঠারই পার্টি ছিলাম, কিন্তু কদিন ধরে না এই অত গরমের মধ্যে রান্না বান্না বেলা হয়ে যায়, তারপর বলেইছি যে ছেলেটাকেও টাইম দিতে পারি না, তার জন্য এখন সকাল সকাল উঠে রান্নাবান্নাগুলো করে নেওয়ার চেষ্টা করছি। জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো, কিন্তু তাও খুব জোর দিয়ে চেষ্টা করছি যাতে এই অভ্যাসটাই নিজেরকে একদম ধরে রাখতে পারি। আজকে রান্না করেছিলাম হচ্ছে ভেন্ডি আলু ভাজা, পটল ভাজা, ডাল, আর আমার শাশুড়ি মা করেছিলেন হচ্ছে মাছের ঝোল। আগের দিনকে না ছেলেকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, ওই ছ মাসের একটা চেক আপ থাকে না, ওই চেক আপটা করাতেই নিয়ে গেছিলাম। তো ডাক্তারের গাইডেন্স নিয়ে সব কিছু জেনে বুঝে এসেছি। আমার মনে হয় যারা নতুন নতুন বা প্রথমবার মা হয়েছে তারা সবাই আমার সাথে এই বিষয়টা রিলেট করতে পারবে। কী বলতো, ডাক্তারের গাইডেন্সটা কিন্তু খুব দরকার। এই ধরো কীভাবে কোন জিনিসটা খাওয়াবে, কোন সময়ে খাওয়াবে বা খেলে কী হবে। আমার মানে আমরা যে ডাক্তারটা দেখাই উনি এভরিথিং ওষুধ থেকে শুরু করে সব কিছু লিখে দিয়েছে যে ওটা খেয়ে যদি কোনো প্রবলেম হয় সের জন্য কী করতে হবে না করতে হবে। আশা করি তোমরা সবাই আমার সাথে রিলেট করতে পারবে যাদের নতুন মা হয়েছে বা ছোট্ট বেবি আছে। আমি তো সব জেনে বুঝে নিয়েইছি, কিন্তু সব কিছু ওর সলিড ফুড স্টার্ট হবে পনেরো দিন বা কুড়ি দিন পর থেকে। এখন ওকে নর্মাল একটা স্যারেলাক আর ও যে ফর্মুলা মিল্কটা খায় সেটাই ওর চলবে। আর যত ধরনের সলিড কিছু আছে মানে বেবিদেরকে যা যা দেওয়া যায় সেগুলো সব চলবে হচ্ছে কুড়ি দিন পর থেকে। সেগুলো তো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবোই বন্ধুরা। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের ব্লগটা কীরকম লাগছে না লাগছে। আর দেখো আজকে প্রচুর জামা কাপড় কেচেছিলাম, সেইগুলোকে একের পর এক ভাঁজ করে নিচ্ছি। এরপরে একটুখানি দিনের শেষে একটা টাইম পাই যেটা শুধুমাত্র নিজের জন্য আমি নিজেকে দিই, একটুখানি নিজে ভালো করে সেজে গুজে নিয়ে একটু ভিডিও করি, রিলস করি, ব্যাস এইটুখানি। এই দিনের একটা টাইম নিজেকে দেওয়া অবশ্যই দরকার, কারণ সারাদিন তুমি যা ইচ্ছা করো, সংসারকে টাইম দাও, অফিসে যারা জব করো তারা যেভাবে কাটাও, কিন্তু দিনের মধ্যে একটা টাইম শুধু নিজেকে দেওয়া ভীষণ প্রয়োজন। আর আমার মনে হয় তোমরা সবাই সেটা করবে। তো চলো আজকের ব্লগটা এইটুখানি রাখছি। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর প্লিজ তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইবার আমাকে অনেক উৎসাহ দেয় পরবর্তী ভিডিও করতে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।